বাংলাদেশের শীর্ষস্থানীয় বিশ জন ধনীর মধ্যে আমাদের এগারো জন হচ্ছে বেগমগঞ্জের। তা why not Noakhali বিভাগ হবে না কেন?
Noakhali বিভাগ এটা এখন আর নোয়াখালীর মধ্যে সীমাবদ্ধ নেই, এটা সারা বাংলাদেশ ব্যাপী, পৃথিবীব্যাপী হয়ে গেছে। আমরা কোনোভাবেই comilla র সাথে যাব না, এটা আমাদের ক্লিয়ার কথা।
আমি একটা বলি যে we are Noakhali, we are global. এটা শুধু বাংলাদেশের ভিতরে না।
আমরা যদি সবাই এক থাকি, noakhali বিভাগ কেউ ঠেকাইতে পারবে না।
নোয়াখালীর ইতিহাস ও ঐতিহ্য বইটা পড়লে দেখবেন noakhali সাড়ে তিন হাজার বছরের শহর। এটা হয়তো অনেকেই জানে না। বাংলাদেশের যত প্রকাশনা, প্রায় প্রকাশনা দেখবেন আমাদের চৌমুহনী থেকে উঠে এসেছে। তো শিক্ষার ক্ষেত্রে বিশাল একটা অবদান কিন্তু নোয়াখালীর। বাংলাদেশের শীর্ষস্থানীয় বিশ জন ধনীর মধ্যে আমাদের এগারো জন হচ্ছে বেগমগঞ্জের। তা why not Noakhali বিভাগ হবে না কেন? আমাদের noakhali সরকারি কলেজ, আমাদের চৌমুহনী সরকারি এসএ কলেজ, বাংলাদেশের বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে চৌমুহনী সরকারি এসএ কলেজের যে অবদান, সেটা বাংলাদেশে খুব কম কলেজেরই আছে।
noakhali বিভাগ একটা যৌক্তিক দাবি। কোন কোন বিভাগ হওয়া দরকার এ বিষয়ে একটা কমিশন গঠন করেছে। সেই কমিশনের নাম ছিল মুশফিক কমিশন। যাচাই বাছাই করে প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছে এগারোটি বিভাগ হলে বাংলাদেশে ভালো হয়। সেখানে নোয়াখালীকে বিভাগ করার প্রস্তাব করা হয়েছে।